দর্শক, আপনার কাছে যদি ষাট সত্তর আশি হাজার টাকা থাকে তাহলে হচ্ছে আজকের দিনে হচ্ছে আপনাদের জন্য এই গরুগুলা। নুর আলম ভাই আসসালামু আলাইকুম,
আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
উপরের আকাশের কালার আপনার গরুর কালার কিছুটা তো সুন্দর, ভালোই লাগে। কয়টা আনলেন?
আনছি পাঁচটা আছে আর এই দুইটা আর তিনটা পাঁচটা।
এগুলো আছে, এই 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 দুটো আছে, এই তিনটা, পাঁচটা। আচ্ছা আচ্ছা। দর্শক, ছোট সাইজের গরুর দাম আপনারা সবসময় বলেন, আসলে বাজারগুলোতে ছোট গরুগুলা খুব কম দেখা যায় এই মুহূর্তে। নুর আলম ভাই, জোড়াটা কেমন চাইলেন?
জোড়াটা ভাইয়া দাম চাইতেছে একশো আশি।
ছোট করে করবেন? আর এই তো একশো আশি, আরো কমে এখন। দাম শুনলে যাতে আপনারা পরে দাম কইতে পারে এরকম কথা কইেন।
গরু ভালো ভাইয়া,
পাইছেন কত দাম?
দুইটা করে দাও দাতা
কত পাইছেন?
দেড়শো একশো পঞ্চান্ন
দেড়শো, একশো পঞ্চান্ন।
এমন বলতে।
তাহলে কি সত্তর পারে আছে এই গরু?
জি দাতা গরু তো একশো কেজির উপরে হাইট আছে,
কি কন? তাহলে কত লে ছাড়া আজকে?
ষাটের উপরে একটা টার্গেট আছে।
ষাটের, একশো ষাটের। ওরে বাবা, দাম শূন্য তো এত লাভ দিয়ে লাইছে। ও হো, হ্যাঁ এটা ফাং না, একবারে ফাং না। হ্যাঁ ওটা যেরকম ফাং না এরকম গরু ফাং না। আর এই পাশে তিনটা যদি একসাথে কেউ কথাবার্তা বলে ভাই,
পঁচানব্বই করে,
এক একশো পঁচানব্বই। ধন্যবাদ ভাই। শুধু পঁচানব্বই বেশি হয়ে গেছে ভাই। ভাই নুর আলম ভাই একটু কমায়া কন, বাজারে যেটা যাইবে ওইটা কন।
পঁচাশি করে।
পঁচাশি করে দিব না, আমার পিছনে কিছু লোক ঘুরে, ওরা হচ্ছে দাম শুন না আপনারা আপনাদেরকে দাম বলে। হ্যাঁ সত্তর করে হয় না?
না ভাইয়া সত্তর আশি করে হইব না।
সত্তর আশি করে হইব না? দর্শক সত্তর আশি করে দাম দিলাম। পরশ ভাই সত্তর করে দাম দিলাম। পিছন দিয়ে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছিলেন এ নুর আলম ভাই কত দাম কয়, ব্যস্ত না।
হ্যাঁ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার মূলাইছে গরু, বাহাত্তর হাজার বেচছে।
পঞ্চান্ন হাজার মূলাইছে,
তার বেশি মূলান না, আপনারা কম মূলান। আর আপনার থেকে আমরা শিখছি, আপনার থেকে আমরা শিখছি।
পঞ্চান্ন দাম মূল দাম দিছে পরশ ভাই, সে গরু বেচছে বিক্রি করছে বাহাত্তর। তো এই পাশে হচ্ছে একটা দেশাল দেখতে পাচ্ছি, সম্ভবত ব্যবসায়ী গৃহস্থের কাছ থেকে সংগ্রহ করে নিল আর কি। দেখি কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন এটা? হ্যাঁ বিক্রি করতে আনছেন, এই তো কত দাম চাইলেন? এক লাখ ষাট। বাজারে কত দাম দিল? তিরিশ পঁয়ত্রিশ দাম দিছে। আপনি কত বলে দিছেন? হ্যাঁ দেড়শো বলে দিছেন। দর্শক দেড়শো উনি বলে দিছে। আর এই পাশে হচ্ছে আরো ছোট ছোট কিছু দেখতেছি দেশালের মধ্যে আর কি, দাম দর জানার চেষ্টা করবো। ভাই একটু এদিকে আসেন না, ভালো আছেন? বড় মানুষ ছোট গরু নিয়ে, এটাই ভালো ভালো ব্যবসা। কত চাইলেন এটা? পঁচাশি। বেচা দাম?
চাইছিলাম বাহাত্তর বেচা, সত্তর ব্যাংকে মূলাইতেছে
বাহাত্তর বেচা। আচ্ছা আচ্ছা, তাহলে বেচা আপনার বাহাত্তর।
বাহাত্তর,
পাশের লালটার কালোটা আর ওই ছোটটা পঁয়ষট্টি। আর কমে ছাড়া চিন্তা নাই।
তেষট্টি মূলাইতেছে, পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো।
আচ্ছা, ওই পাশে জোড়াটা
এই জোড়াটা আপনার সারার একশো পঁচিশ, একশো বাইশে, একশো বাইশ হলে বেশি পেলাম, একশো বাইশ।
একশো পঁচিশ, একশো বাইঙ্গা ছাড়া যায় না? একশো বাইশ। দর্শক একশো বাইশ হলে বেচা বিক্রি হবে আর কি। চাচা কিনছেন এটা কত দিয়া? এক লাখ বিশ। দর্শক এক লাখ বিশ দিয়ে এটা নিল আর কি। এটা একটা মনে হচ্ছে গৃহস্থের, দেখি একটু কথাবার্তা বলে আমরা। চাচা ভালো আছেন? গৃহস্থ না ব্যবসা? ব্যবসা। কত চাইলেন এটা?
একশো পাঁচ চাই বেটা,
হ্যাঁ, আশি ভেঙ্গে আশি কয়।
দাম চাই বেটা একশো পাঁচ।
হ্যাঁ ওরা চাইছে আশি, একশো পাঁচ কি দিয়ে লাইছি নি মানছে?
আমি কইছি পাঁচাশি
কত কইছেন? হ্যাঁ ওটা কয় আশি কয়, আমনে কোন পঁচাশি। তাহলে পঁচাশি নিলে ওটা কবে গরু দিয়া লাই?
দিবি না? দিবি
ও ফুংটা মিনি করো। ও বুঝি না, আমরা তো বুঝি না। কত হলে ছাড়া? ছাড়া কেমন? এক লাখ পাঁচ। তাহলে পাঁচ হাজার। পঁচাশি না পঁচানব্বই? পঁচাশি। পঁচাশি হলে ছাড়া। আচ্ছা আচ্ছা। ভাই কিনছেন?
কিনছি।
কত দিয়ে কিনলেন? সত্তর করে। তাহলে তো চিটাঙ্গের বাজারে নিয়ে আশি করে লাগাই দিবেন ভুট্টি কইয়া, গোস্তের জন্য, হোটেলের জন্য।
না না, এগুলো